আমাদের বেশিরভাগ মেয়েদেরই মনে হয় টাকা গেলে শপিং করতে পারলেই শান্তি।
লেও
অন্যদেরটা জানি না, তবে আমার তো তাই। আজকে আপনাদের সাথে দুইটা ডিফারেন্ট পেজ থেকে নেওয়া home decor item shopping vlog share করছি।
haul
লাস্ট ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমার স্টুডিও সাজানোর জন্যই টুকিটাকি শপিংগুলো করা।
মেন
এখন যে পার্সেলটা ওপেন করছি এটা হচ্ছে Zapai পেজ থেকে।
তো
চলেন দেখি Zapai থেকে কি কি নিয়েছি। আমি কিন্তু প্রচুর অনলাইন শপিং করি, আপনাদের সাথে অফলাইন ব্লগগুলো শেয়ার করা হয়। ভাবছি রিসেন্টলি আমি আপনাদের সাথে আমার অনলাইন শপিং এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব।
আমার
জাপাইয়ের বক্স থেকে প্রথমে বেরিয়ে আসলো একটা হ্যান্ড ঝুড়ি, এটা I think বাঁশের তৈরি। আমি কিন্তু প্রাইসগুলো স্ক্রিনে আপনাদের সুবিধার্থে লিখে দিব।
ও
অনলাইন শপিং এর সবচেয়ে ব্যাড অ্যাডভান্টেজ হচ্ছে একদম এক্সেস শপিং হয়ে যায়, যেটা প্রয়োজন নেই সেটাও অনেক সময় কেনা হয়ে যায়।
এর
এরপর বেরিয়ে আসলো এখানে চারটা স্টিক চামেলি ফ্লাওয়ার আছে, চারটা কালারের মধ্যে ছিল, অনেক সুন্দর সুন্দর কালার ছিল, বাট সোল্ড আউট হয়ে গিয়েছিল। আর এগুলোর পার স্টিক প্রাইস ছিল একশো উনপঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু সবই সেল প্রাইস, আর ওনাদের পেজে সেল দেওয়াতেই হচ্ছে আমি শপিং করেছি। রেগুলার প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই আরো বেশি ছিল। এগুলো হচ্ছে চেরি ব্লসম ফ্লাওয়ার স্টিক, আর তিনটা কালারের মধ্যে ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল, তো আমি এই দুইটা কালার নিয়েছি।
ছি
আপনাদের অনেকের কাছে হয়তো বা প্রাইস বেশি মনে হতে পারে, বাট এগুলো না একদমই রিয়েল ফ্লাওয়ারের মতোই লাগছিল। ক্যামেরা কতটুকু বুঝতে পারছেন জানি না। আর হোম ডেকোর ব্যাপারটাই হচ্ছে একটা লাক্সারি, সো এই ধরনের হোম ডেকোর আইটেমগুলোর প্রাইস কিন্তু অলওয়েজ একটু বেশি হয়ে থাকে।
সি
তারপরেও এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আমি সেলে নিয়েছি ডিসকাউন্ট প্রাইসে। এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা বাস্কেট, এটার সাথে হচ্ছে তিনটা স্ট্যান্ড আছে। তো এটা হচ্ছে একটা স্ট্যান্ড বাস্কেট, যেটার প্রাইস ছিল তেরোশো নিরানব্বই টাকা। দেন লাস্টলি এটা ছিল হোগলা পাতার একটা ম্যাট। অনেক সময় ফটোশুট করতে হয় বিভিন্ন প্রোডাক্টের আমাদের, তখন হচ্ছে এই ধরনের জিনিসগুলো কাজে লাগে। এটার প্রাইস ছিল একশো বিশ টাকা মাত্র। তো এই তো এই ছিল Zapai থেকে আমার শপিং। এখানে আমার টোটাল কস্ট হয়েছিল সাড়ে তিন হাজার টাকার মতো ডেলিভারি চার্জটা সহ। আপনাদের কাছে কেমন লেগেছে ওপিনিয়ন শেয়ার করতে পারেন আমার সাথে। এরপর নেক্সট আরেকটা পার্সেল, এটা এসেছে হচ্ছে হোম অ্যান্ড মোর থেকে, এবং এই পার্সেলটা আমি আগের দিন রাতে কনফার্ম করি, পরের দিনই আমি এটা ডেলিভার পেয়ে যাই। তো যাই হোক, এখানে কি কি আছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমার যে কি পরিমাণ এক্সাইটমেন্ট ছিল আপনারা আমার দিকে তাকালেই হচ্ছে বুঝতে পারবেন ভিডিওতে। তো সেজন্যই বললাম যে টাকা গেলেও হচ্ছে শপিং করে হচ্ছে আমাদের মেয়েদের দুনিয়া সবচেয়ে বেশি শান্তি। তো এটা থেকে প্রথমে বেরিয়ে আসতেছে হচ্ছে এরকম স্টুল।
টুল
এখানে আমি টোটাল তিনটা স্টুল নিয়েছি, আর স্টুলগুলোর সাইজ ছিল একটা উনিশ ইঞ্চি, একটা ছিল হচ্ছে পনেরো ইঞ্চি, একটা এগারো ইঞ্চি। ওনাদের কাছে টোটাল পাঁচটা সাইজের স্টুল ছিল।
তো
আমি একদম ছোটটা আর একদম বড়টা বাদে মিডলের যে তিনটা সাইজ ছিল সেই তিনটা সাইজ অর্ডার করেছি, আর প্রাইসগুলো আমি স্ক্রিনে লিখে দিয়েছি।
এটি
পর এটা হচ্ছে একটা কয়েন প্ল্যান্ট, টাব সহ ছিল। তো এটার প্রাইস ছিল I think five hundred টাকা।
এই
কয়েন প্ল্যান্টটা দেখতে একদম রিয়েল কয়েন প্ল্যান্টের মতোই, মানে খুবই রিয়েলিস্টিক লাগতেছিল। প্রতিটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল ছিল, that's why আমি বলবো যে টাকা গেলেও শান্তি। দেন এটা ছিল একটা ইউক্যালিপটাস ঝাড়, এইটা তো অনেক বেশি কমন, তারপরেও আমি নিয়েছি। আমার প্ল্যান ছিল আর কি, এটা দেখেই ভালো লেগে গিয়েছিল, আর প্ল্যান ছিল যেভাবে যেভাবে সাজাবো। পর একটা বাস্কেট আছে, আর এখানে হচ্ছে একটা পপি ফ্লাওয়ারের স্টিক, এটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা। এটাও না একদম রিয়েলের মতো, সামনাসামনি দেখতে অনেক প্রিটি।
তো
আর লাস্টলি একটা বাকেট, এটা মেটালের ছিল, এটার প্রাইস ছিল থ্রি ফিফটি টাকা। তো এটাতে আমি পপি ফ্লাওয়ারটাকে সেট করব প্ল্যান করেছি। তো সবাই জানাবেন আমার শপিং হল ব্লগটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে।
সি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।